ওরে ওরে একটু বল, আমরা সত্তর কিলোমিটার আপ ডাউন করে এসেছি ভাই, তুই পরে ছাড়ি এই
তাদেরকে তুলে নিয়ে গেছিল,
হ্যাঁ, থানা তুলে নিয়ে তাদের রেখেছে, তাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছে।
হেফাজতে রেখেছিল, কিন্তু হয়তো মেরে দেবে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি অ্যাটাক হয় আর
আর দুজন তাদের স্পটে ওটাই ডেট করে দিয়েছে, আর একজন হসপিটালে আছে।
মানে আর এক কজনকে মেরেছে?
তিনজন তিনজন
মেরে দিয়েছে কজনকে?
হুম
দুটো আসামের।
হ্যাঁ, দুটো আসাম আর আমাদের।
আপনাদের মানে আমাদের
হুম বাসন।
বাংলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, সেই জায়গা থেকে আমাদের রাজ্যের বাঙালিদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে। কি বলবো?
বাংলায় কাজ নেই কথাটা বলা ভুল হচ্ছে আমাদের। পশ্চিমবাংলা থেকে প্রায় একুশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলায় প্রায় দেড় কোটি মানুষ এসে কাজ করছে। বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, ফলে যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। গত বছরে খেয়াল আছে উড়িষ্যাতে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, বাংলার অনেক শ্রমিক ওখানে মারা গিয়েছিল। কি করতে তারা যাচ্ছিল? তামিলনাড়ুতে যাচ্ছিল ধান বপন করতে। তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি, এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে। রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনও গিয়েছে তদারকি করার জন্য? আমি আরও জানতে চাই যে এই কেসটা হবে, এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে। আপনারা কিসে আসলেন ওখান থেকে? মানে আপনি লাশের সাথে এসছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স এসেছে।
হ্যাঁ, লাশের সাথে।
বাচ্চাটা কোথায়?
হ্যাঁ, বাচ্চা আছে, বৌমা আছে।
দু বছর বয়স বেশ, একেবারে কোলের শিশু না।
হ্যাঁ,
না, দুই
দু বছর, দু বছর আড়াই বছর।
দু বছর।
আপনার এই একটাই ছেলে?
হুম, হ্যাঁ।
আচ্ছা, তোমার তো বাইশ বাইশ ছাব্বিশ সাতাশ বছর না আপনার, মানে জামাই ছেলের বয়স?
হ্যাঁ হ্যাঁ।
সাতাশ।
না থাক থাক,
এইরকম হতে পারে আগে আপনারা বুঝতে পারেননি নাকি?
হুম
কোনো সময় হয়নি এরকম
আরে ইয়ে ইয়ে করে খাই, মানে কারো লাভে ব্যবসা থাকে না বলছে তো, মানে হ্যাঁ বুঝতে বুঝতে পেরেছি।
হুম।
তো তাহলে কার সাথে পাশে থাকবে?
বাঙালি বাঙালি।
নিজেতেই নেই। ওখানে কি ভাড়ায় ছিলেন?
না, আমরা এমনি জায়গাতে ছিলাম, প্রচুর জায়গা পড়ে থাকে, সেসব জায়গাতে আমরা রুম নিতে থাকি।
ও আচ্ছা, যেরকম আমরা রাস্তাঘাটে দেখতে অনেক, হ্যাঁ।
হুম হুম হুম।
টাইপের।
এই এলাকার আর কেউ ওখানে আছে এখন আর?
না,
না, ওই
ওই ঘটনার পরে সবাই চলে এসেছে, তাই তো?
এখন আসলে ওই আসামিগুলো ওরা আসতে পারেনি।
কালকে দেখাচ্ছিল নিউজেতে, টিভিতে, ওখানে সাংবাদিক জিজ্ঞেস করছিল, বলে না আমরা থাকবো না, আমরা সব চলে যাবো।
ওখানকার পুলিশ কোনো রকম ভাবে যোগাযোগ করেছে আপনাদের সাথে?
যোগাযোগ ওখানকার পুলিশ আমাদের হেল্প করেছে প্রচুর।
না, এখন এই ঘটনার পরে আর কোনো যোগাযোগ করে?
ঘটনার পরে ফোন করছে, আমাদের সঙ্গে কথা হচ্ছে।
কজন? আটজনকে তো মানে অ্যারেস্ট করেছে।
সাতজনকে দুজন নাকি সাবান লোক, ওরাই ডেকে নিয়েছিল।
না, সাতজনকে।
ওই হ্যাঁ না হ্যাঁ নাবালক দুজন, ওরাই ডেকে নিয়ে গেছিল বাচ্চাগুলোই।
নাবালক ওরাই ডেকে নিয়ে, হ্যাঁ আমার ছেলেকে ওরাই ডেকে।
ছিল, ওরা দুজন ছিল আর একজন ছিল, তিনজন ছিল।
বেশি করো না।
স্যার, আমার বাবার এবারে একটু মাথার মোটামুটি এটা হওয়ার পর থেকে মাথার একটু সমস্যা হয়ে গেছে। আমার বোন মোটামুটি ভালো ক্লিয়ার।
এনার এনার মানে জামাই তো মেনে
হ্যাঁ
আর অ্যাম্বুলেন্সের সঙ্গে পরে আমার বাবা পুরো এসছে
এসেছে আর কি সারা রাস্তা।
এনাকে একটু ঘুম টুম এ করেছো ঠিকঠাক করে?
আর ওখানে আমার ভাই আছে, ওখানে এসকর্টে ছিল আমার ভাই, আমার বাবা ছিল।
সে কথা বলছে, অসুবিধা নেই। বাবু তুমি একটু বাপ একটু রেস্ট নাও, কারণ এর আর সাথে
এইটা এইটা
হুম, পুরো পুরো রাস্তায় এসেছে।
ছিল তো মানে।
অটোমেটিকলি।
বাপ তুমি একটু রেস্ট নাও বাপ।
ভাইজান ভাইজান এই ছেলে ছিল,
হ্যাঁ কথা বলবো, ওনাকে একটু রেস্ট নাও এখন, কারণ কারণ হচ্ছে ওনার হচ্ছে দুটো তিনটে চাপ, একটা হচ্ছে মেয়ের জামাই, এই না পুতা নাতি পুতাদের কথা ভাবছে, মেয়ের কথা ভাবছে, আবার এই ঘটনা প্রত্যেকটা সামনে থেকেই দেখেছে।
হ্যাঁ খুব চাপে আছে। আর জামাই নাতি
ভাবি ভাবে ডাক্তার পানি দেখানো হয়েছে কিছু
কেন? কবে?
দিয়ে একটু একটু রেস্টের দরকার ওনার। বাচ্চাদের ছবি তুলো না, রেস্টের প্রয়োজন আছে। তুমি ছিলে ওখানে ভাই? কজন ওখানে ছিলে?
সামনে।
ওখানে আমি, আমার আব্বা মা আর আমার ভাই বোন ওখানেই ছিলাম, তিনটে পরিবার।
একই কাজ করতে সব?
হ্যাঁ,
তোমার বাড়িটা কোনখানটা?
এই তো এটাই ব্যাপার।
আমার বাড়ি।
ওনার বাড়ি ওই ওই দিকটা, আমরা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
কালকে যেখানটায় গিয়েছিলাম।
আচ্ছা, মানে এটা হচ্ছে শ্বশুর জামাই শ্বশুর বাড়ি, যে ছেলে মারা গেছে তার শ্বশুর বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, যেমন ওনার ছেলে শ্বশুর, ছেলে মোটামুটি থাকতো শ্বশুরদের পুরো ফ্যামিলির সঙ্গে, ওনার আব্বা আলাদা জায়গায় কাজে থাকতো।
হুম,
আপনি কোথায় কাজ করেন?
আমি যে তোমার মিস্ত্রি যে বাড়ি ওখানে লেবারি এসে এইখানে করে অনেক সময় বাইরেও চলে যাই।
মানে এইখানে না ওইখানেই? আচ্ছা, কাজ না থাকলে কি করবে, খেটে খেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, চলে যাই। হুম।
পুলিশ পুলিশ কার সাথে যোগাযোগ করছে?
পুলিশ আমার সাথে যোগাযোগ করছে, আমাকে ফোন করে জিজ্ঞাসা করে ওখানে সেফ আছে, ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে ফোন করে জানাবে, বা ওখানে থানাতে গিয়ে আমার সাথে কথা বলিয়ে দেবে কোনো সমস্যা হলে।
আমি তোমরা অভিযোগটা ওই ওখানকার লোকাল ওখানে থানায় করেছো না এখানে?
হ্যাঁ, ওখানেও করেছি, এখানেও আমাদের মোটামুটি আমাদের শ্রীরামবাবু দিদি আমাদের সাথে স্বয়ং কথা বলেছে, শ্রীরাম বাবু সবই কেসটা দেখছে সব কিছু।
হুম, স্বাভাবিক অ্যাকশন নেবে বিচার।
হ্যাঁ, এফআইআর হয়েছে, এফআইআর পেয়েছো কি?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
হ্যাঁ,
মানে ফোনেও হলেও রেখেছো তো?
হ্যাঁ।
হুম হুম,
হ্যাঁ, ওটা ওটা মেন জিনিস। ওটা এফআইআর না হলে যত হই হই করো না কেন কিচ্ছু হবে না।
কাজ যাবে না।
হ্যাঁ ভাই,
এফআইআর বলতে যেটা ওখানকার থানা থেকে পাঠিয়েছে, এখানকার থানার কোনো এফআইআর নেই আমাদের কাছে।
না একটা থানা করতে করলেই হবে, যে কোনো
আছে
হুম
একটা থানাতে করলেই হবে।
আছে।
কারণ হচ্ছে এফআইআর না করতে পারলে যত সময়ে সবই তো বুঝতে পারছেন কেন মারছে কি করছে, সব এভিডেন্স উড়িয়ে দেবে।
হুম হুম হুম।
কোথায়?
আমাদের এই থানায় সুশান্ত প্রসাদ আছে, হ্যাঁ, সিভি
লোকাল থানাতেই লিখিয়েছে
দেখি মিডিয়া ভাইদের যেতে দেন একটু।
রাম আছে আমাদের এখানে, আমাদের বাড়ি সব এইখানে।
সাইড দে ভাই, সাইড দে ভাই,
এফআইআর কপিটা পেয়েছেন এখন পর্যন্ত? কি আইন কানুন সম্পর্কে বোঝেন?
মশাই বাবা তুমি ভিডিও করো, আমি পিছনে আছি।
নতুন যে দেশের আইন হয়েছে আইপিসি সিআরপিসি কে পরিবর্তন করে যে আইনগুলো এসেছে নতুন, সেই আইনে বলা হয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্তেই যে কোনো প্রান্তের সমস্যার কথা এফআইআর করা যেতে পারে।
बाद में कर लेना, बाद में करना। साउंड क्यों है?
হরিয়ানার ঘটনা আমরা এখানে এফআইআর করতে পারি লোকাল থানাতে। এখান থেকে লোকাল থানা হরিয়ানার কনসার্ন যে পুলিশ স্টেশনে ওরা পার্সু করে দেবে, ওটা পাঠিয়ে দেবে। তো আপনারা এফআইআর কি করেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, এফআইআর করেছি এবং হ্যাঁ, সব কিছু দিয়েছে।
এফআইআর এর এ দিয়েছে
আমাদের পঞ্চায়েতে ওখানে আমরা এই জমা দিয়েছি
পঞ্চায়েত।
এবং আমাদের অভিষেক ব্যানার্জি বা।